অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, উপস্থিত সুধীবৃন্দ, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যারা উদ্যোক্তা এবং যারা রেজিস্টার্ড হয়েছেন সদস্য, সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদ মোবারক। সালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যালামনাই অ্যাসোসিয়েশন কোনো একটা প্রতিষ্ঠানের, বিশ্ববিদ্যালয়ের আগে থাকতো, এটাই আমাদের ধারণা। স্কুল পর্যায়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশন খুব বেশি আছে বলে আমার মনে হয় না। শুধু প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে কিছু অ্যাসোসিয়েশন করে, এত সালের ব্যাচ অত সালের ব্যাচ, ওইভাবে তারা ব্যাচ ওয়াইজ অথবা কালেকটিভলি প্রাক্তন ছাত্রছাত্রী সংসদ এভাবে করে, কিন্তু এটার বিশুদ্ধ নাম হচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আমি আশা করব ঐতিহ্যবাহী পেকুয়া জিএমসি ইনস্টিটিউশনের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন এই অঞ্চলের কক্সবাজার জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা অ্যাসোসিয়েশন হিসাবে প্রতিষ্ঠিত হবে ভবিষ্যতে। আমার জানা মতে এটা উনিশশো আঠাশ সালে যাত্রা হয়েছিল, আজকে শুনলাম উনিশশো উনত্রিশ সালে, দুই হাজার উনত্রিশ সালে এটা শতবর্ষ পালনের জন্য উদ্যোগ নেওয়া হবে। এখন থেকে নিয়ে নিলে ভালো। এটা পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম, তখন আমি বিরোধী দলের এমপি ছিলাম খুব সম্ভবত, এই মাঠেই হয়েছে। এই মাঠটা অনেক সময় প্রাইমারি লেভেলের ফুটবল প্রতিযোগিতার জন্য ব্যবহৃত হতো। আমাদের বাল্যকালে আমরা দেখেছি, যখন আমরা প্রাইমারির ছাত্র, তখন ওই বিল্ডিং, এই পাশের বিল্ডিং, পশ্চিম পাশের বিল্ডিং এগুলো ছিল না, মাঠটা বড়ই ছিল। যেহেতু কলেজে দুটো বড় মাঠ আছে, ওদিকে স্টেডিয়ামের মাঠ আছে, বড় খেলার মাঠ আছে, হয়তো এখন অভাব অনুভূত হচ্ছে না। আমি বাংলাদেশের বর্তমানের সামাজিক প্রেক্ষিতে এবং উন্নয়নের ধারা হিসাবে যেটুকু প্রিডিকশন করতে পারি ভবিষ্যতের জন্য, সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বেশি সংকট হবে খেলার মাঠের এবং সংকট হবে লাইব্রেরির। তা আমরা এখন থেকেই লাইব্রেরি এবং খেলার মাঠের জন্য যদি সবাই মিলে চেষ্টা না করি উন্মুক্ত জায়গা রাখার, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়ী থাকব। বাংলাদেশের ম্যান ল্যান্ড রেশিও খুবই পিকুলিয়ার। এখানে জমির অনুপাতে মানুষের জনসংখ্যার অনুপাত পৃথিবীর মধ্যে খুব সম্ভবত সর্বোচ্চ।
সেজন্য ম্যান ল্যান্ড রেশিও যেহেতু এখানে খুবই পিকুলিয়ার একটা রেশিও, সেজন্য আমাদেরকে ভূমির ব্যবহারের দিকে খুব নজর রাখতে হবে। বিশেষ করে আগামী দিনের মানুষের গৃহায়নের যে সমস্যা হবে, সেই জন্য মানুষ উন্মুক্ত স্পেস রাখতে খুব একটা আগ্রহী হবে না বলেই আমাদেরকে খুব সচেতনভাবে এই খেলাধুলার মাঠের ব্যবস্থাটা এখন থেকে করে রাখতে হবে, যেটা আমি পঁয়ত্রিশ বছর আগে চিন্তা করে তখন প্রয়োজন না হলেও সবচাইতে বড় মাঠ তখন করেছিলাম। এটা মানুষকে তখন বুঝতে দেয়নি কেন করেছি। উপজেলা পর্যায়ে স্টেডিয়াম করার কোনো বিধান নাই, কিন্তু আমরা করেছিলাম, জিমনেশিয়াম করে রেখেছি, কিন্তু তখন আপনাদেরকে বুঝতে দেই না কেন করেছি। এটা আরো পঞ্চাশ বছর পরে বুঝবেন কেন এগুলো তখন করেছিলাম। এই রাস্তা এখানে কাদামাড়ি আমরা এই স্কুলে আসতাম। আমি এখানে নবম শ্রেণী পর্যন্ত পড়েছিলাম, দশম শ্রেণী কেন পড়তে পারি নাই সেই ইতিহাস আজকে বলবো না। এই রাস্তায় আমরা ওই কাদাতে পড়ে যাই না এমন কোনো দিন ছিল না। তখন থেকে আমার স্বপ্ন ছিল যদি কোনোদিন সুযোগ হয় এই রাস্তাটা পাকা করব। এরপরে একবার, দুইবার, তিনবার বিবর্তনের মধ্যে দিয়ে এটা এখন রোডস অ্যান্ড হাইওয়ের সড়ক, কিন্তু এটা চার লেন হবে খুব শিগগির ইনশাআল্লাহ। এটা অলরেডি কথাবার্তা হয়ে গিয়েছে। তখন এই খালটা আরেকটু পশ্চিমে শিফট হবে, উপজেলার এই থানার কিছু জায়গা যাবে, এই পাশে যাবে। তো যেহেতু এখানে মসজিদ এবং ইনস্টিটিউশন, এই পাশে হাসপাতাল, সেজন্য এদিকে খুব একটা বেশি ছত্রিশ ফিটের বেশি জায়গা নেই, সেজন্য এটা হবে। বাকি সব বন্দোবস্ত হবে এবং এটা হবে port connecting number road, port connecting road number one. তবে এখন একটা পোর্ট কানেক্টিং রোড হচ্ছে, যেটা আমি আমার একটা অবজারভেশন আমি উপদেষ্টাকে দিয়েছিলাম, জাপানি অথরিটিকে দিয়েছি, সেটা হচ্ছে তেরো হাজার কোটি টাকায় সাতাশ কিলোমিটার রাস্তা বানাচ্ছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল রাস্তা, অথচ লোনটা আমাদের ঘাড়ে থাকবে। আপনারা অঙ্কে হিসাব করে দেখেন প্রতি কিলোমিটার পাঁচশো কোটি টাকার বেশি যায়। এখানে যদি আমি এগুলো বর্ণনা করি কেন কিভাবে হয়েছে, সেটা এখানে সাংবাদিকরা আছে, কালকে এসব লিখে দিবে। এখন উপদেষ্টা পরিষদ আমার উপরে হুলস্থুল করবে, আমি বলবো না। ফ্লাইওভারের মতো করে মহেশখালী মাতারবাড়ি থেকে জলাভূমির উপরে এই মিলিশিয়ার পিছনে, বদরখালীর পিছনে, বিভিন্ন জায়গায় সামুদ্রিক ল্যান্ড, সোয়াম ল্যান্ডের উপরে এলিভেটেড ওয়েতে ছয় কিলোমিটার হবে, বাকি ছয় কিলোমিটার মাটি দিয়ে হবে, যেটাতে আবার ওয়াটার ব্যারিকেড হবে, সেজন্য এনভায়রনমেন্টাল হ্যাজার্ড হবে এবং উপকূলীয় বিভিন্ন প্রজাতির এমনকি বিলুপ্তিও সাধন হয়ে যেতে পারে। সেটা আমি নিরুৎসাহিত করতে চেয়েছিলাম। এক্সিস্টিং রোডটাকে ওয়াইডেনিং করে চকরিয়ার সাথে লাগানো, এখানে ঈদমণি থেকে এইটা যেহেতু পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, আমি এটার নাম দিয়েছিলাম এবিসি রোড, আনোয়ারা বাঁশখালী চকরিয়া রোড। সেটা তখনই বাহান্ন কিলোমিটার করেছিলাম, কারণ পঞ্চাশ কিলোমিটার রাস্তা শর্ট হয় কক্সবাজারের সাথে যাতায়াতে। কিন্তু উদ্দেশ্য ছিল আমার মহেশখালী ব্রিজ সহ মহেশখালী পোর্টের। তখন এই মহেশখালী পোর্টের কনসালটেন্সিটা আমরা করেছিলাম চোদ্দ কোটি টাকা ব্যয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। আমার বাসায় বসে চোখ এবং মগনামা ঘাটে বসে কক্সবাজারের বিভিন্ন জায়গায় এই কনসালটেন্সিটা আমি সহ এখানে স্টাডি হয়েছে। আমরা দু হাজার ছয় সালের মধ্যে সাইট সিলেকশনের রিপোর্টটা আমরা গ্রহণ করি। তখনকার পোর্টের নাম দেওয়া ছিল সোনাদিয়া রোড, সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর। কিন্তু দুই হাজার সাত সালে আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তার টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল যেটা সার্ভে হয়, একই কনসালটেন্সি কনসালটেন্ট সেটা করেছে, জাপান প্যাসিফিক ইন্টারন্যাশনাল কনসালটেন্ট নামে। তারা সাইট সিলেকশনটা ফাইনাল করেছে। আমরা জানতাম কোথায় হবে, কিন্তু তিনটা দেয়া হয় স্পট অল্টারনেটিভ, এটা হিরন পয়েন্ট, সোনাদিয়া এবং ইনানি। তো তার মধ্যে নাম্বার ওয়ান ক্রাইটেরিয়াতে ঠিক হয় সোনাদিয়া পশ্চিমে গভীর সমুদ্র বন্দর হবে। সেটা তখনকার একজন উপদেষ্টা ছিলেন মতিন সাহেব, তিনি অ্যাকসেপ্ট করলেন। তারপরে আওয়ামী লীগ সরকার আসার পরে একটা এক লাইনের আইন করা হলো, আর কোনো গতি পেল না। তারা চায়নি, চায়না সরকারের সাথে কথা বললেন এটা টার্নকি ভিত্তিতে এই পোর্টটা করার জন্য, কিন্তু আরেকটি দেশের আপত্তিতে সেটা আর আলোর মুখ দেখল না। কিন্তু আমাদের সৌভাগ্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভূমিকে প্রাকৃতিকভাবে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা করে দিয়েছে, কারো তো কিছু করার নাই। কুতুবদিয়ার পশ্চিমে, আমি ওখানে তখনও বক্তৃতা দিতাম, মাতার বাড়ির পশ্চিমে, মহেশখালীর পশ্চিমে, এখানে গভীর সমুদ্র বন্দর হবে বাংলাদেশের রাজস্ব উপার্জনের জন্য। এই রোড এবং এই পোর্ট দুইটা বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমি কখনো স্বপ্ন দেখতাম না, আমি পরিকল্পনা করতাম। অনেকে বলে এটা অমুকের স্বপ্ন, সমুকের স্বপ্ন দেখতাম। আমি স্বপ্ন দোষে কখনো দূষিত ছিলাম না। আমি পরিকল্পনা করতাম, সেটা বাস্তবায়নের জন্য চিন্তা করতাম এবং সেটার কৌশল নির্ধারণ করতাম। তারপরে যখন বাস্তবায়নের উপযুক্ত হতো তখন কেবল জনগণের সামনে উন্মুক্ত করতাম যে এটা এটা হতে পারে।
প্রতিশ্রুতির রাজনীতিতে আমি কখনো বিশ্বাস করি না, আমি কখনো প্রতিশ্রুতি দিতাম না। আমার পিতা আমাকে শিক্ষা দিয়েছিলেন, যা কিছুই চাইবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে, জনগণকেও তাই বলবে যে আল্লাহর কাছে চাইবে, যদি তোমাদের সুযোগ হয় ওসিলা হিসাবে তোমরা সেটা বাস্তবায়ন করবে, সওয়াব দুদিকে পাবে, আখিরাতেও পাবে, দুনিয়াতেও পাবে। কারণ সব কিছুর পরিকল্পনাকারী আল্লাহ রাব্বুল আলামিন। আমরা চাইতে পারি, পরিকল্পনা করতে পারি, হবে কি হবে না আমরা জানি না, আলেমুল গায়েব হলো রব্বুল আলামিন। তো সেই হিসাবে আমি আমার সমস্ত পরিকল্পনাতে আল্লাহ আমাকে কামিয়াবি দিয়েছে। আমি বেঁচে থাকবো তা তো আমি জানতাম না, কিন্তু আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি জীবিত থাকলে দেশের মানুষের, ইসলামের, জনগণের খেদমত হয়, তুমি আমাকে জীবিত রাখো। আমি আল্লাহর কাছে আমার বন্দি দশায় যখন আমি মৃত্যু গুহায় ছিলাম, হাত তুলে মোনাজাত করতাম, কিন্তু কখনো আমি সাহস হারাইনি। আমি আপনাদের সামনে, ছেলেপেলেদের সামনে আজকে বলে যাই, মানুষের জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে শঙ্কাহীন চিত্ত। সাহসী মানুষরাই পৃথিবীতে কিছু করে যেতে পারে। অদম্য সাহসী মানুষদের দিয়ে পৃথিবীতে অনেক কিছু সম্ভব হয়েছে। কাওয়ার্ড এবং নির্বুধ মানুষের জন্য এই পৃথিবী নয়। সাহসের সাথে যারা বুদ্ধিমত্তার চর্চা করবেন তারা অনেক দূরে এগিয়ে যাবেন, নিজের এবং দেশের সমাজের জন্য কিছু করতে পারবেন। আপনারা চোখ বুলিয়ে দেখুন ইতিহাসে যারা সাহসিকতার সাথে কোনো কিছু করতে চেয়েছে, দেশ পরিচালনা করতে চেয়েছে, রাজ্য পরিচালনা করতে চেয়েছে, মানুষের কল্যাণে কিছু করতে চেয়েছে, সমাজ পরিবর্তন করতে চেয়েছে, মেধা, শক্তি এবং সাহসের সাথে তারা এগিয়েছে। ইতিহাস পড়বেন, ইতিহাস হচ্ছে মানুষের সামনে এগিয়ে যাওয়ার জন্য একটি ভিত্তি শিক্ষা। ইতিহাসের শিক্ষা নিয়ে বর্তমানে বিনির্মাণ করতে হবে ভবিষ্যতের ফাউন্ডেশন। সেই ভবিষ্যতের ফাউন্ডেশনটা আমাদেরকে এমনভাবে চিন্তা করতে হবে যে এইটা আগামী একশো দুইশো বছরে আমাদের জাতির জন্য কি ভূমিকা রাখবে, এনভায়রনমেন্টাল কোনো হ্যাজার্ড করবে কিনা, এটা করলে আমাদের প্রজন্মের জন্য কোনো অসুবিধা হবে কিনা, সুবিধা কী হবে, এগুলো চিন্তা করতে হবে। যারা অনেক দূর চোখে দেখে তারাই হচ্ছে দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। আমাদের মধ্যে আমাদের প্রজন্ম যারা আছে তারা আমাদের চাইতে অনেক বুদ্ধিমান, জ্ঞানে বুদ্ধিতে, আমি তাদের প্রশংসা করি। আমরা এখন অনেক পুরাতন হয়ে গেছি, আমাদের বয়স হয়েছে, অভিজ্ঞতা আছে, আমরা অভিজ্ঞতা বিনিময় করতে পারবো, কিন্তু করতে হবে যারা সামনে ইয়াং জেনারেশন আছে তাদেরকে। আমরা টেকনোলজিতে এত ইমপ্রুভ নই, এত বেশি দক্ষ আমরা নই, কিন্তু আমরা অভিজ্ঞতা দিয়ে বলতে পারবো কোন পথে গেলে আমাদের সামনের জেনারেশনরা দেশের জন্য, নিজের জন্য, সমাজের জন্য উন্নতি করতে পারবে, কিছু করতে পারবে। তো আহ্বান জানাবো অত্যন্ত মেধাবী যারা আছে, যারা রাষ্ট্রের সম্পদ, তারা কোত্থেকে বেরোয়? স্কুল থেকে বেরোয়। আমি আহ্বান করব সেই স্কুলটাকে যেন আমরা রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের প্রাথমিক স্তর হিসেবে খুব বেশিভাবে সুদৃঢ় করি। আমি আমার কর্মজীবনে দেখেছি যেখানে যেখানে একটা ভালো স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, অবকাঠামো মানে স্কুল নয়, স্কুল মানে হচ্ছে শিক্ষক, সেই জায়গা বেশি উন্নত হয়েছে। শিলখালী হাই স্কুল, আমি অবশ্য ওখান থেকেই পাশ করেছি, দ্বিতীয় ব্যাচের ছাত্র আমি। আমাদের ছিল টিন শেড এবং বেড়া, এটা তখনও তারও পঞ্চাশ বছর আগে থেকে বিল্ডিং। কোটাখালী কিশলয়, কিশলয় শিক্ষা নিকেতন সম্ভবত নাম, সেটা একটা সংঘ ছিল, সবচেয়ে উন্নত স্কুল হয়েছে শিক্ষকের কারণে, শিলখালী শিক্ষকের কারণে। কোরক বিদ্যাপীঠটা আমার হাতেই, কোরক বিদ্যাপীঠটা যাত্রা শুরু। ক্লাস এইট পর্যন্ত রেজিস্ট্রেশন আমি কাগজ এনে দিয়েছিলাম, একটা ভুল তথ্য দিয়ে যে হাই স্কুল হয়েছে মর্মে, যেহেতু তখন দেশের জন্য কিছু করার ইচ্ছা ছিল, আমি বিল্ডিং করে পাঠদান অনুমতি দিয়ে ফেলেছি। তখন আমি চিন্তা করি না এই কোরক বিদ্যাপীঠ থেকে হাজার হাজার ছাত্র বেরোবে যারা এই দেশের জন্য সম্পদ হবে। এই তিনটে স্কুলের নাম বললাম, আরও স্কুলের নাম থাকতে পারে আমার জানা মতে যেগুলো আছে, আপনারা খেয়াল করে দেখুন। সেই তল্লাটের বহু ছেলে পিলে ছেলে মেয়ে আজকে রাষ্ট্রীয় পর্যায়ে অনেক উচ্চ স্থানে আসীন হয়েছে। পেকুয়া হাই স্কুলের আমাদেরও যারা সিনিয়র ছিলেন তাদের মধ্যে একজন আজকে প্রধান নির্বাচন কমিশনার, আমাদের অনেক ব্যাচ সিনিয়র ছিলেন। ওনার পিতা একই স্কুলের হেডমাস্টার ছিলেন। তখনকার শিক্ষকরা ছেলে মেয়েদের পিতার স্নেহে তাদেরকে শিক্ষাদান পাঠদান করাতেন। আমরা দেখেছি, শুধু একদিন স্কুলে অনুপস্থিত ছিলাম, আমার প্রধান শিক্ষক বাড়িতে গিয়েছে ছেলের অসুস্থ কিনা, ছেলে অসুস্থ হয়েছে কিনা, কেন যায়নি। আমার জীবনের স্মৃতি, আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব কামাল হোসেন সাহেব হেডমাস্টার ছিলেন, আমার পিতা ছিলেন ওনার অধীনে সহকারী শিক্ষক, বাড়িতে গিয়েছিলেন। তখন সেই সময়ের ঘটনা, আমার হাতের লেখা সুন্দর ছিল বলে হাতের মধ্যে সেটা অন্য কেউ লিখে দিয়েছে মর্মে, আমার বড় বোনরা লিখে দিয়েছে মর্মে সন্দেহ করে আমাকে ক্লাস শিক্ষক হাতের মধ্যে বেত মেরেছিলেন, আমার সেই জন্য কষ্ট লেগেছিল, আমি তারপর দিন স্কুলে আসি না। সেই তখনকার ঘটনা। তখন উনি আমাকে লিখতে দিলেন, আমি লিখলাম, দেখলো যে না লেখা মিল আছে, তারপরে বলেছে বেশ বেশ। কিন্তু সেদিন যদি আমাকে আমার প্রধান শিক্ষক বাসায় যেয়ে না নিয়ে আসতেন, তাহলে আজকে আমার আগে এই পঁয়ষট্টি চৌষট্টি বছর বয়সে এই স্মৃতিটা মনে থাকতো না, শিক্ষকদের প্রতি আমার এই ভক্তিটা আজকে উচ্চারিত হতো না। তখনকার শিক্ষকদের যে পিতৃস্নেহ ছিল, তখনকার যে কমার্শিয়াল বা ব্যবসায়িক কোনো মেন্টালিটি ছিল না, সেটা আমি আজকে বলতে পারতাম না। তা আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে মানে খুব বেশি বেঁচে নেই, এখনও একজনও বেঁচে আছে কিনা আমার ধারণা নেই। শিলখালিতে একজন আছে আমার শিক্ষক, খুব সম্ভবত মালেক স্যার, হ্যাঁ জসিম স্যার আছে হাই স্কুলের, এই দুই কয়েকজন আছে। তা আমরা এখনও দেখলে এত ভক্তি ভক্তি করি, এই জন্যেই করি যে এই শিক্ষকরা না থাকলে আমাদের হয়তো ম্যাট্রিকের গণ্ডি পার হতে হতো না। আমি তো অন্তত ম্যাট্রিক পরীক্ষা পাশ করার কথা না। আমার যে ছন্ন ছাড়া জীবন ছিল, ওনারা সাক্ষী আছেন। তো বেশি সাহসী ছিলাম বলেই অনেকবার বহিষ্কার হয়েছি আর কি। এখান থেকে বহিষ্কার হয়েছে আমি ক্লাস নাইনে। তা আমি তখন ক্লাসে ফার্স্ট হতাম, আমারটা আমি লিখে দিয়ে চলে গেছি বোর্ডে। রেজাল্ট শিটে যখন আমি বহিষ্কার বলে কোনো ফলাফল দিল না, তারপরে আমারটা আমি লিখে দিয়ে চলে গেছি। আমি অনুৎসাহিত নিরুৎসাহিত করতেছি, এই কাম কেউ করবে না, এই কাম যেন কেউ না করে। আমরা সৌভাগ্যক্রমে হয়তো উতরে গেছি, না হলে তো বরবাদ হয়ে যেতে পারতাম, খুবই সম্ভাবনা ছিল। তো সাহস ভালো, খুব অতিরিক্ত সাহস খারাপ। তো সেই জন্য আমি আমার এই স্মৃতিকথা বেশি বলে আমি ভারাক্রান্ত করতে চাই না আজকে যারা শুনছেন সবাইকে। তবে স্মৃতিকথা এই জন্যেই বলতে হয়, মাঝে মধ্যে এটা শুনে হয়তো অনেকেই উৎসাহিত হবেন, তবে যা যা নিরুৎসাহিত হওয়ার জন্য বলছি এটা যেন স্মরণ থাকে। এই উন্নয়ন পরিকল্পনা আগেও বলতাম, এটার কোনো শেষ নাই, শুরু আছে। শুরু করেছিলাম ওই সময়। এই হাসপাতালের জমি যখন আমি দান করি, আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব শাহজাহান চৌধুরী আছেন, ওনার হাতে আমি টাকাটা দিই, মনে হয় চার লাখ না সাড়ে চার লাখ টাকা তখনকার সময়ে জমিটা কিনে দেওয়ার জন্য হাসপাতালে। যাদের জমি তাদের ছেলের চাকরি দিতে হয়েছে, টিউবওয়েল দিতে হয়েছে, শাড়ি দিতে হয়েছে, এক কেজি আপেল দিতে হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। এইভাবে কষ্ট করে আমরা এই জমিগুলো নিয়েছি। হাসপাতাল হয়েছে বেসরকারিভাবে সৌদি আরবের একটা ফান্ডের টাকায়। পরে উপজেলা হওয়ার পরে এটাই আমরা উপজেলাতে হস্তান্তর করেছি।
এগুলো অনেক উন্নয়নের ইতিহাস, অনেক কষ্ট করে করতে হয়েছে। তা আমার যেহেতু আমলাতান্ত্রিক অভিজ্ঞতা ছিল, আমরা প্রশাসনের সর্বোচ্চ জায়গায় কাজ করেছি, প্রধানমন্ত্রীর অফিসে বিভিন্ন অভিজ্ঞতা হয়েছে, সেই জন্য উন্নয়ন পরিকল্পনা এবং সেটা কিভাবে করতে হয়, বাস্তবায়ন কিভাবে করতে হয়, সেই কলা কৌশল এবং অভিজ্ঞতা আমার ছিল বলেই আমি হয়তো খুব দ্রুত এগুলো করতে পেরেছি। এই গার্লস হাই স্কুল যখন হয়, গার্লস হাই স্কুলের জমি এখানে ছিল না। গার্লস হাই স্কুল করার জন্য একটা ডকুমেন্ট গোয়াখালীর একটা জায়গায় উনি জোগাড় করে দিলেন, সেটা দিয়ে অনুমোদন করে পরে এই জমি কিনে এখানে বিল্ডিংয়ের এটা করেছি। তো এগুলোর জন্য অবশ্য আমার বিচার হওয়া উচিত, এটা দেশের জন্য করেছিলাম। যিনি দিয়েছিলেন ডকুমেন্ট উনি এখনো জীবিত আছেন আমাদের সামনে, কিন্তু ওই জমির মালিকানাও ঠিক ছিল না। পরে কিনে খরিদ করে পরে আমি প্রতিষ্ঠাতা হয়ে তারপরে এটা হয়েছে। তা আমি জানি না এখন সেই গার্লস স্কুল কিভাবে চলছে, এটার কন্ট্রিবিউশন কি এই সমাজে, বা যাদের সন্তানরা এখানে পড়াশোনা করছে তারা কতটুকু উপকৃত হচ্ছে, কিভাবে এই গার্জিয়ানরা এটা মনিটর করছে কিনা আমি জানি না। তবে উচিত হবে শুধু বিল্ডিং দেখে যেন প্রতিষ্ঠানের মান নির্ণয় না করে, শিক্ষকরা যেন নিজেদেরকে সেভাবে গড়ে তোলে। আমি অনেক নিরুৎসাহিতের কথা বলতে পারতাম, আজকে বলবো না। এই আবুল হাশেম শিক্ষক হয়েছে, সে রিটায়ার হওয়ার অবস্থা হয়েছে প্রধান শিক্ষক। তার যখন যাত্রা শুরু হয় অভিজ্ঞতা ছিল না, আস্তে আস্তে কত বছরে কি করেছে এটা আপনারা হিসাব নেবেন। আমার এগুলো আমি প্রতিষ্ঠান করে তারপরে ম্যানেজমেন্টের কাছে দিয়ে চলে যাই, কখনো এটা মনিটর করতে পারি না, সেই সুযোগ সময় হয় না। আপনারা তাদেরকে জবাবদিহিতার আওতায় আনবেন, যে কোনো অথরিটিকে জবাবদিহিতার আওতায় আনতেই হবে। এখানে কথা উঠেছে না নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি, এটা কিসের জন্য? বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ যাতে জনগণের জবাবদিহিতার বাইরে না থাকে, সেটা হোক সংসদ, হোক রাষ্ট্রপতি, হোক প্রধানমন্ত্রী, হোক এমপি, মন্ত্রী, যে কোনো প্রতিষ্ঠানের প্রধান হোক, রাষ্ট্রীয়, সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের যত বড় কর্তা হোক এবং প্রতিষ্ঠান হোক, তাদের সবাইকে জনগণের কাছে জবাবদিহি করতেই হবে। সেটাই হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং চেতনা। এতদিন পর্যন্ত যারা একাত্তরের চেতনা বিক্রি করে খেয়েছে, এই চেতনা সেই চেতনা নয়। এই চেতনা হচ্ছে জনগণকে এনশিওর করতে হবে যে জবাবদিহিতা না করে যেন কেউ পার না পায়, এই প্রতিষ্ঠানও যেন তার বাইরে না থাকে, সেটা আপনাদেরকে দেখতে হবে। আমি কোথা থেকে শুরু করলাম, কোথায় শেষ করছি আমি জানি না, তবে আমার এখন যেতে হবে বলে আমি বক্তৃতা সংক্ষিপ্ত করছি। আপনাদের সবার উত্তরোত্তর মঙ্গল কল্যাণ কামনা করি এবং সবাইকে এই দেশের, এই সমাজের, এই রাষ্ট্রের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য অবদান রাখার আহ্বান জানাচ্ছি। এবং সবাই যার যার স্তর থেকে, কেউ এখানে জয়েন্ট সেক্রেটারি, কেউ হেডমাস্টার, কেউ মাস্টার, কেউ সাধারণ নাগরিক, কেউ অভিভাবক, কিন্তু যার যার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে আমাদের এলাকার জন্য, দেশের জন্য। সবারই সম্মিলিত প্রচেষ্টা এবং সম্মতি না থাকলে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করা সহজ হয় না। এই স্কুলের জন্য একটা আমার পরামর্শ, যেহেতু এই মাঠটা ছোট হয়েছে, এই বিল্ডিংটা অনেক বছর বয়স্ক, ঝুঁকিপূর্ণ হয়েছে, এটা টিএনও সাহেবকে অনুরোধ করছি উপযুক্ত কর্তৃপক্ষের কাছে লিখে এটা ডিসম্যান্টেল করতে হবে, করে উন্মুক্ত করে দক্ষিণের দিকে যেন খোলা রাখা হয় এবং ওখানে যেটা অলরেডি এই পুকুরটা ভরাট হয়ে গেছে, এটা ভরাট করে ফেললে ওই পাশে প্যারালাল পূব পাশে আর একটা বিল্ডিং হতে পারে, এটা যেন উন্মুক্ত রেখে খেলাধুলার জন্য উন্মুক্ত হয়। এবং মেয়েদের জন্য যে কমন রুমের জায়গাটা, আমার মনে হয় এটা খুবই ইনসাফিসিয়েন্ট, তাদের জন্য অন্তত দুই দিকে যেন রাখা হয়, ওইটা এবং এইটা, দুইটা জায়গাতে মেয়েদের কমন রুমের ব্যবস্থা রাখলে ল্যাট্রিন ফ্যাসিলিটি সহ তাহলে কষ্ট হবে না। যদিও গার্লস স্কুল পাশে আছে, আমি জানি এখানেও গার্লসদের সংখ্যা কম নেই, সেই জন্য তাদের দিকটা খুব বেশি করে মনোযোগ দিতে হবে। আমাদের সমাজের এগিয়ে যাওয়ার জন্য মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। অর্ধেক জনসংখ্যার যারা, তাদেরকে যদি আমরা এগিয়ে না আনি, পিছিয়ে রাখি, তাহলে এই জাতির কল্যাণও হবে না, অগ্রগতিও হবে না। সেই জন্য আমরা মেয়েদেরকে, মানে নারীর আরও বেশি ক্ষমতায়নের জন্য সাংবিধানিকভাবে নারীদের আসন পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করার প্রস্তাব রেখেছি, সেটা আমার নিজের হাতে লেখা। আপনারা হয়তো অনেকে দেখেছেন যেগুলো আমরা হস্তান্তর করেছি। শুধু এমপি হলেই উন্নতি হবে না, কিন্তু এটা হচ্ছে একটা দোয়ার যে আমরা সমস্ত প্রতিষ্ঠানে, সাংবিধানিক প্রতিষ্ঠান, সংসদ সহ সমস্ত প্রতিষ্ঠানে এবং চাকরি বাকরি, শিক্ষা দীক্ষায় সমস্ত কিছুতে তাদের অংশগ্রহণটা বৃদ্ধি করতে চাই, নারীর ক্ষমতায়ন বৃদ্ধি করতে চাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে নারীদের প্রতি অনুরোধ থাকবে যেন তারা সেই সুযোগটাকে প্রকৃতপক্ষে দেশের কাজে কল্যাণে তারা ব্যবহার করে, নিজেদেরকে সেভাবে নিয়োজিত করে। যেই দেশের মায়েরা শিক্ষিত, যে দেশের মায়েরা অত্যন্ত কর্তব্যপরায়ণ, দায়িত্বশীল, সেই জাতি উন্নত হবেই হবে ইনশাআল্লাহ। কারণ শিশুদের প্রাথমিক এবং আলটিমেট বিদ্যালয় হচ্ছে মায়ের গৃহ। মায়েরা যেভাবে শিক্ষা দিবে সেই শিশুরা সেভাবে গঠিত হবে এবং সেই জাতি সেভাবেই বড় হবে। কারণ জাতি মানে হচ্ছে জনসংখ্যা। জাতি মানে শুধু ভূমি নয়, জাতি মানে শুধু পতাকা নয়, জাতি মানে হচ্ছে সেই দেশের জনসংখ্যা, তাদের কোয়ালিটি কি, তাদের মন মেন্টালিটি কি, তাদের শিক্ষা কি, তারা কি চিন্তা করে, সেটাই জাতি। স্কুল যেমন বিল্ডিং নয়, শিক্ষক মানে স্কুল, ভালো শিক্ষক মানে ভালো স্কুল। জাতি মানে হচ্ছে সেই জাতির জনগণ, সেই জাতির লোক। কারা যারা বেশি উন্নত হবে তারা উন্নত জাতি হবে। আজকে ব্রিটিশরা যদি এখানে আসে এটা ব্রিটিশ হবে, এই দেশের বাংলাদেশে যদি ব্রিটেনে যায় সেটা বাংলাদেশ হবে। ব্যবধানটা বুঝে দেখবেন, এটা হচ্ছে হিউম্যান কোয়ালিটি। সুতরাং আমরা বেটার হিউম্যান কোয়ালিটি প্রডিউস করতে পারি মায়েদের মাধ্যমে। মায়েরা যেন সেই দায়িত্বটা পালন করে আর আমরা যেন মায়েদেরকে এগিয়ে দেই, এটাই আমাদের ইচ্ছা। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার অনেকক্ষণ কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।